আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে ভালো আছি। এই মুহূর্তে আমরা বেশ কয়েকটি আপডেট পেয়েছি, বিশেষ করে আবহাওয়া নিয়ে। এখান থেকে আপনাদের সরাসরি আজকের এই ভিডিওর মাধ্যমে আবহাওয়ার বিস্তারিত মোটামুটি সকল ধরনের আপডেট আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। আমরা সরাসরি স্যাটেলাইটের সাহায্যে আপনাদের ভিডিওটা উপস্থাপন করার চেষ্টা করব এবং বিস্তারিত সকল কিছু সরাসরি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আসলে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এই ভিডিওটা দেখুন এবং দেখার পর যদি আপনারা আসলে বুঝতে পারেন যে আবহাওয়ার বিস্তারিত সকল আপডেট যদি আমাদের চ্যানেল থেকে আপনি যদি আসলে সঠিকভাবে বুঝতে পারেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের ভিডিওটা দেখতে থাকুন এবং কোন কোন এলাকায় আজকের প্রথমে আমরা যেটা টপিক নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে বৃষ্টিপাত। যেহেতু আজকে সারাদিনই সারা দেশের বিভিন্ন এলাকায় বিভিন্ন সময়ে ক্ষণ ক্ষণ কিছুক্ষণ পরপরই বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে এবং মোটামুটি সারা দেশব্যাপী কিন্তু বৃষ্টিপাত হচ্ছে। তো আসলে এই বৃষ্টিপাত আর কতটুকু থাকবে এবং এর ভয়াবহতা আসলে আরও বৃদ্ধি পাবে কিনা বা কতটুকু কী পরিমাণ হবে বিস্তারিত জানানোর চেষ্টা করব। তো আমরা সরাসরি চলে যাব বৃষ্টিপাতে। যেহেতু বৃষ্টিপাত হচ্ছে তাই তাপমাত্রা নিয়ে খুব একটা পরিবর্তন, আহামরি পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে না, বেশ স্বাভাবিক এবং শীতল তাপমাত্রা থাকছে সারা দেশে। তো আমরা বৃষ্টিপাতে যখনই আসি তখনই বারবার আমাদের চোখে পড়ে সিলেট, তারপর হচ্ছে বাংলাদেশের উত্তরাঞ্চলের কয়েকটি এলাকা এবং ফেনী, নোয়াখালী সহ এই এলাকাগুলো। তো এইবার আমরা একটু ভিন্নতা লক্ষ্য করতে পারছি, অর্থাৎ সিলেটে যেহেতু বন্যা হয়েছে কিছুদিন আগেই, এই মুহূর্তে আমরা লক্ষ্য করতে পারছি সিলেট অঞ্চলে তেমন কোথাও বৃষ্টিপাতের তেমন কোনো অবস্থান নেই, অর্থাৎ হালকা ঝিরিঝিরি বৃষ্টিপাত কোথাও হলেও হতে পারে এমন একটা সম্ভাবনা। এছাড়া তেমন কোথাও তেমন বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে না। তবে ভিন্নতা লক্ষ্য করা যাচ্ছে বাংলাদেশের যে রাজশাহী অঞ্চল রয়েছে, রাজশাহী বিভাগে, তো সেখানে আমরা দেখতে পাচ্ছি বেশ কিছু এলাকাতে সর্বোচ্চ পরিমাণে সতর্কতা জারি করা হচ্ছে, কারণ সেখানে বজ্র বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তো এর মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য এলাকাটি যদি আমরা বলি তাহলে এখানে দেখতে পাচ্ছেন শিহাবগঞ্জ রয়েছে, তারপর হচ্ছে অনেকহিরা, তারপর হচ্ছে গামসাদপুর, এরপর রয়েছে নাচলি, তারপরে এখানে রয়েছে আমিনুরা। সো আসলে এখানে কিন্তু বেশ কিছু এলাকা রয়েছে, তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে নবাবগঞ্জ এবং আনখিরা। তো এই দুইটি এলাকাতে সর্বোচ্চ পরিমাণে সতর্কতা জারি করে সেখানে বৃষ্টিপাত এবং বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা কথা রয়েছে। এছাড়া কিন্তু রাজশাহী অঞ্চলের মধ্যে রয়েছে মান্দমলা, এরপর রয়েছে দেবঙ্গের। এছাড়া যদি আপনাদের বেশ কিছু এলাকা যেমন আমরা দেখাতে চাই তাহলে এক কথায় যদি আমরা বলার চেষ্টা করি তাহলে নবাবগঞ্জ জেলা, তারপর রয়েছে গমসাদপুর জেলা, তারপর রয়েছে পোরশা, এরপর এখানে রয়েছে পাতিনতলা, তারপর হচ্ছে আক্কেলপুর, এরপর এখানে রয়েছে আদমদিঘি। সো এক কথায় যদি বলি রাজশাহী অঞ্চলের মধ্যে প্রায় প্রত্যেকটি এলাকাতেই আমরা বৃষ্টিপাত দেখতে পাচ্ছি, একই সাথে বজ্র বৃষ্টিপাত। এছাড়া কিন্তু বগুড়া সহ সাতক্ষীরা রয়েছে, তারপর হচ্ছে সিরাজবাড়ি, তারপর রয়েছে বেশ কিছু এলাকা আমরা এখানে লক্ষ্য করতে পারছি। এক কথায় যদি বলি তাহলে সারা রাজশাহী অঞ্চল জুড়ে বৃষ্টিপাত হবে নিশ্চিতভাবে শিওর। তবে একদম রাজশাহীর যে মেইন শহর রয়েছে সেখানে কিন্তু অতিমাত্রায় বজ্র বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে শিহাবগঞ্জ, গামসাদপুর, তারপর হচ্ছে নাচল, এরপর রয়েছে মুন্দামোলা, এরপর রয়েছে নবাবগঞ্জ, এই এলাকাগুলো। তো এছাড়া যদি অন্যান্য এলাকার কথা বলি তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে, আমরা যদি বলার চেষ্টা করি তাহলে উল্লেখযোগ্য অবস্থানে রয়েছে নোয়াখালী, ফেনী, তারপর হচ্ছে মতিরহাট রয়েছে, এই এলাকাগুলো। বিশেষ করে নোয়াখালী, ফেনী, দাগনভূঞা, তারপর হচ্ছে চৌমুহনী, তারপর লাকসাম, রায়পুর এই এলাকাগুলোতে অধিক পরিমাণে বজ্র বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে। তো এই ছিল মোটামুটি এর মধ্যে আমাদের কাছে সর্বশেষ আপডেট। এছাড়া কিন্তু সারা দেশের উপর দিয়েই হালকা দমকা বাতাস প্রবাহিত হবে, যার ফলে শীতল বাতাস প্রবাহিত হবে। তো এই মুহূর্তে এই যে প্রবাহটা অর্থাৎ বৃষ্টিপাত, সেটা কিন্তু আর অত ভয়াবহতা লক্ষ্য করা যাবে না, দু একদিনের মধ্যেই বেশ শীতল হয়ে যাবে, অর্থাৎ আগামীকালকে আপনারা বেশ স্বাভাবিক অবস্থান দেখতে পাবেন। এই ছিল মোটামুটি আমার কাছে সর্বশেষ আপডেট। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।